নষ্ট হয়ে যাওয়া স্কিনকে কিভাবে রিপেয়ার করব, কিভাবে আগের অবস্থা নিয়ে আসব, সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আমাদের মধ্যে অনেকেই আছে ভুলভাল ক্রিম ব্যবহার করে, ভুলভাল স্কিন কেয়ার করে নিজের স্কিনের বারোটা বাজিয়ে ফেলেছি। স্কিনটা প্রচুর লাল হয়ে গেছে, রোদ্রে যেতে পারে না, ত্বকের ভেতর থেকে ত্বকের শিরা সব কিছুই দেখা যায় ক্লিয়ারলি, অর্থাৎ স্কিনটা পুরোপুরি পাতলা ও লাল স্কিন হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি যে টিপসগুলো দিব এগুলো ফলো করলে কিন্তু আপনাদের স্কিন অনেকটাই ভালো হয়ে যাবে এবং ধৈর্য ধরে কিন্তু ব্যবহার করতে হবে, তাহলে আপনাদের স্কিনের মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমি বলবো স্কিন নষ্ট হয়ে যায় কেন? স্কিন নষ্ট হয়ে যাওয়ার প্রধান একটা কারণ হচ্ছে যারা নিম্নমানের যে নাইট ক্রিমগুলো হলো, যেমন মেডিসিনযুক্ত, স্টেরয়েডযুক্ত, সেই ধরনের নাইট ক্রিম ব্যবহারের ফলে এইসব ক্রিম স্কিনকে খুব দ্রুত গতিতে ফর্সা করে, কিন্তু স্কিনকে পাতলা করে। নেক্সট আরেকটি কারণ হচ্ছে পার্লারে গিয়ে পেয়ার পালিশ বা ব্লিচিং করার কারণও ত্বকটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই পেয়ার পালিশ বা ব্লিচ করার পরে আমাদের স্কিনটা যদি সূর্যের আলোতে যায় তাহলে তাহলে স্কিনটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আপনারা যদি চান যে একান্ত ব্লিচ করতেই হবে, তাহলে অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে, একটা প্রপার স্কিন কেয়ার রুটিন মেনে চলতে হবে। যদি রুটিন মেনে চলতে পারেন তাহলে ব্লিচ করুন, আর যদি রুটিন মেনে না চলতে পারেন তাহলে ব্লিচ করার দরকার নাই, এতে করে স্কিনটা আরও নষ্ট হয়ে যাবে। হাতে পায়ে করতে পারেন, কিন্তু পেসে না করাটাই বেটার, কারণ পেস্টটা যেহেতু আমাদের একটু বেশি জেন্টেল হয়ে থাকে এবং সেন্সিটিভ হয়। অনেকেই আছে ভুলভাল রেমেডি ব্যবহার করে স্কিনকে নষ্ট করছে, যেমন বেকিং সোডা, খাবারের সোডা, এরকম আরও অনেক ইন্ডিকেটস রয়েছে যেগুলো পেসে ইউজ করা উচিত নয়, কিন্তু আমরা ব্যবহার করে ফেলছি। এক্ষেত্রে আমাদের ত্বকটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তারপরে যে কারণটি সেটি হচ্ছে ঠিক মতন বডিকে হাইড্রেটেড না রাখা, অর্থাৎ আমরা যদি ঠিক মতন জল না পান করি তাহলে আমাদের বডিটা ডিহাইড্রেট হয়ে যায়। সেক্ষেত্রেও কিন্তু ত্বকটা ম্যাড়মেড়ে হয়ে যায়, বুড়িয়ে যায়, ডার্ক স্পট পড়ে যায়, ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যায়। তো এগুলো তো গেল ত্বক নষ্ট করার বেসিক কিছু কারণ। তো ভিউয়ার্স, এই ধরনের ত্বককে আমরা কিভাবে রিপেয়ার করব? এই ধরনের ত্বককে প্রতিদিন দুইবার ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করতে হবে। একবার হলো গোসলের সময়, আরেকবার হলো রাত্রের বেলা। এক্ষেত্রে অবশ্যই মৃদু জাতীয় ফেস ওয়াশ ব্যবহার করতে হবে। ফেস ওয়াশের চেয়ে আরও বেটার যেটা হবে সেটি হলো কাঁচা দুধ আর গোলাপ জল দিয়ে মুখটাকে ক্লিন করা। এটাও দিনে দুইবার করতে হবে।
আপনারা সাবান, ফেস ওয়াশ, ক্ষার জাতীয় এইসব থেকে বিরত থাকাটাই বেটার হবে। অ্যাটলিস্ট এটা ততদিনই কন্টিনিউ করো যতদিন পর্যন্ত স্কিনটা রিপেয়ার না হয়। এবার যেটি বলবো স্ক্রাবিংয়ের ক্ষেত্রে, এই ধরনের ত্বকে স্ক্রাবিংটা না করাটাই বেটার অপশান। আর যদি কেউ করো তাহলে অবশ্যই আলতো হাতে করতে হবে, তা না হলে ত্বক কিন্তু ছিঁড়ে যাবে, প্রচুর ত্বক লাল হয়ে যাবে, খুব জ্বালাপোড়া ভাব হবে। এবার বলবো ময়শ্চারাইজারের কথা। ময়শ্চারাইজার অবশ্যই এই ধরনের ত্বকে ব্যবহার করতেই হবে। গরমের মধ্যে একটা লাইট টাইপের ময়শ্চারাইজার ব্যবহার করা বেস্ট হবে। আর শীতকালে ক্লোরিন বা যে কোনো বাড়ি জাতীয় ময়শ্চারাইজার ব্যবহার করলেই হবে। আপনারা চাইলে যে কোনো বেবি ক্রিমও ইউজ করতে পারেন বা নিভিয়া সফট ক্রিমটা ইউজ করতে পারেন, কারণ এগুলোর মধ্যে তেমন কোনো ক্ষতিকর ইন্ডিকেট নেই। আর বেবিদের ক্রিমটা তো যথেষ্ট ভালো, কারণ এগুলো বেবিদের জন্য তৈরি করা হয়, এ কোনো হার্মফুল কেমিক্যাল থাকে না। আপনারা যখন রান্নাবান্না করবেন অথবা রোদে যাবেন, মানে এসপিএফ ফিফটি যুক্ত একটা সানস্ক্রিন কিন্তু ব্যবহার করতেই হবে, মাস্ট বি। এবার শীত হোক, বর্ষা হোক, গ্রীষ্ম হোক, যে কোনো ওয়েদারে এটা ব্যবহার করতেই হবে। এই স্কিন কেয়ারের রুটিনের পাশাপাশি প্রচুর পরিমাণে ফল, জল এবং টাটকা শাকসবজি খেতেই হবে। বাজারে যে সমস্ত নিম্নমানের স্টেরয়েডযুক্ত ক্রিম রয়েছে সেগুলো ব্যবহার করা যাবে না। আর প্রোডাক্ট কেনার সময় অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্টটি কেনা উচিত। এর মধ্যে কী কী ইন্ডিকেট রয়েছে, কী কাজ করবে, সেই সমস্ত কিছু জেনে তবেই প্রোডাক্টটি স্কিনের জন্য কেনাটা উচিত। আর পাতলা ত্বক এবং লাল ত্বকের জন্য যেই প্রোডাক্টগুলো খুবই এফেক্টিভলি, সেগুলো হচ্ছে স্নেলযুক্ত যেই প্রোডাক্টগুলো এবং অ্যালোভেরা সমৃদ্ধ যেই প্রোডাক্টগুলো হয়। আর সেজন্যেই যে প্রোডাক্টগুলোর মধ্যে অ্যালোভেরা পেয়ে যাবেন অথবা স্নেল পেয়ে যাবেন সেই ধরনের প্রোডাক্টগুলো কেনার চেষ্টা করবেন এবং ব্যবহার করার চেষ্টা করবেন। স্নেল হচ্ছে আমাদের পাতলা ত্বককে মোটা করতে হেল্প করে এবং স্কিনে যত রকম প্রবলেম থাকে, যেমন লাল ভাব থেকে শুরু করে যে কোনো ধরনের প্রবলেম দূর করতে সাহায্য করে। এছাড়াও আপনারা স্নেল সমৃদ্ধ যে কোনো ফেস সিরামগুলো ব্যবহার করতে পারেন। এছাড়া অ্যালোভেরা হচ্ছে এমন একটি ইন্ডিকেট যা কিনা ত্বককে অনেক বেশি কুলিং একটা ইফেক্ট দেয় এবং ত্বকটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এছাড়াও ত্বকের লাল ভাবটা কমে আনতেও সাহায্য করে। এছাড়াও স্কিনে যদি ইরিটেশন থাকে সেটাও কিন্তু আস্তে আস্তে কমে আসবে এই অ্যালোভেরা জেল ব্যবহারের মাধ্যমে। আপনারা যদি সমস্ত প্রোডাক্ট বাদ দিয়ে শুধুমাত্র অ্যালোভেরা জেলটা ইউজ করতে থাকেন তাহলে আপনাদের ত্বকটা অটোমেটিকলি ভালো হয়ে যাবে। স্কিনটা পাতলা হয়ে গেলেও কিন্তু কোনো প্রোডাক্ট শ্যুট করতে চায় না। আর সেজন্যে আমাদের স্কিনটাকে রিপেয়ার করতে হবে ফার্স্ট।
যতদিন পর্যন্ত ত্বকটা ঠিক না হচ্ছে ততদিন পর্যন্ত কোনো নতুন প্রোডাক্ট ইউজ করা যাবে না। শুধুমাত্র চোখটা বন্ধ করে এই টিপসগুলো ফলো করে যান। এক মাস পরে আপডেট দিবেন যে ত্বকটা কতটুকু পরিমাণ ভালো হয়েছে, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কতটুকু উপকার পেয়েছেন এই টিপসগুলো ফলো করে। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে হয়, অনেক কষ্ট করে এই টিপসগুলো সংগ্রহ করতে হয় শুধুমাত্র আপনাদের জন্য। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।